ডাক্তার কাকুর কাছে যেতে গেলে বেল্ট লাগবে, বেল্ট নিয়ে আসো। আলমারিতে বেল্ট থাকে না তো, বেল্ট কোথায় থাকে? হ্যাঁ, এইবার মনে পড়িছে বেল্ট কোথায় থাকে। ওরে বাপ, ওনার বেল্ট এখানে থাকে, উনি সব জানে। নেও। হ্যাঁ, ইঞ্জেকশন দেবে আব্দুল্লাহরে দিয়ে, দাঁত বের করে আসিস কেন? হ্যাঁ।
ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে একজন সেলিব্রিটি dog ছিল সন্টু। হ্যাঁ ছিল, তার কারণ মার্চ মাসের প্রথম দিকে এই কুকুরটি মারা যায় এবং এই কুকুরটি মারা যাওয়াতে সোশ্যাল মিডিয়াতে একটা চারিদিকে একটা দুঃখের আবহ তৈরি হয়েছে। কেন? তার কারণ হচ্ছে সন্টু এতটাই পপুলার ছিল তার নিজের অঙ্গভঙ্গি, নিজের স্টাইলে, যেখানে তাকে আলাদা করে কোনো ট্রেনিং দেওয়া হয়নি। যে অন্যান্য অনেক সেলিব্রিটি dog রয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যায় তাদেরকে ওঠানো, বসানো, দৌড় করা, বিভিন্ন ধরনের ট্রেনিং, কিন্তু এ একেবারে সাদামাটা সেই বাংলার ঘরের একটি ল্যাব্রাডর। যে সন্টুর জন্ম কলকাতা, বারাসাতে তার অ্যাকচুয়াল বাড়ি, অরিজিন। তারপর তনুশ্রী রায় বলে একজন বাংলাদেশের বাসিন্দা তাকে খুলনায় নিয়ে যায় এবং 2016 থেকে 8 বছর খুলনাতেই সে ছিল। কিন্তু ঘটনাচক্রে ল্যাব্রাডর বা এই জাতের কুকুরদের একটা লাইফস্টাইল বা লাইফ সাইকেল রয়েছে, যেখানে 5 বছরের পর থেকে তাদের বার্ধক্য দশা শুরু হয় এবং নানা রকম কমপ্লিকেশন স্টার্ট হয়। আর সেজন্য মাঝখানে 2 বছর আগে কলকাতায় একবার তাকে চিকিৎসার জন্য আনা হয়েছিল। সে সময় অনেকেই তার সঙ্গে দেখা করতে গেছিল, লাইক দেবশ্রী রায় গেছিলেন, আরও অনেক সেলিব্রিটিরাও গেছিলেন দেখা করতে, যখন সে কলকাতায় এসে কদিনের জন্য ছিল। তো টিক ব্যাকটেরিয়া নামক একটি ব্যাকটেরিয়া তার শরীরে এবারে বাসা বাঁধে এবং তার জন্যই তার থেকে ফিভার এবং পায়ে ইনফেকশন আসে। হাঁটা চলা প্রায় বন্ধ হয়ে গেছিল শেষ কদিন এবং তারপর আস্তে আস্তে সে বিছানাতেই থাকতো, কোলে করে তাকে নিয়ে যাওয়া নিয়ে আসা হতো। টিক ব্যাকটেরিয়া বেসিক্যালি রাস্তার কুকুরদের থেকেই ছড়ায়, মানুষের পায়ের জুতোর ফাঁক, বিভিন্ন জায়গায় এই ব্যাকটেরিয়াগুলো থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না। এরপর সেগুলো ঘরের যে পোষ্য থাকে তার মধ্যে স্প্রেড করে। মূলত এগুলো বেশি অ্যাটাক করে ল্যাবরেটরে, কেন তাদের ইমিউনিটিটা একটু কম। স্নিফিং পারপাসে যখন তাদের শরীরে এগুলো ঢোকে তখন সেখান থেকে লাংস, কিডনি এগুলোতে এফেক্ট করে, জ্বর আসে এবং মাল্টি অর্গান ফেলিওরের মতো স্টেজে নিয়ে চলে যায়। তো বেস্ট অপশন হচ্ছে প্রপার টেক কেয়ার রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু স্প্রে ইউজ করা, একটা টিক কলার ব্র্যান্ড ইউজ করা যেটা 9 মাস মতো টাইম থাকে, 9 মাস পর চেঞ্জ করতে হয়। তাতে কি হয়, পুরো শরীরে ইউভি রে দিয়ে জিনিসটা ক্লিন করে দেওয়া হয়। তো আমি এটাই সাজেস্ট করবো যে যারা ল্যাব্রাডর, বেসিক্যালি গোল্ডেন রিট্রিভার বা ল্যাব্রাডর পুষছেন, তারা একটু এই বিশেষ সিজন চেঞ্জের টাইমে যত্ন রাখুন, বাইরে কুকুরদের সাথে মেলামেশাটা বন্ধ রাখুন। অনেকেই বলেন যে বাইরে কুকুরের সাথে মেলামেশা করলে কিছু হয় না, সেটা একটা সার্টেন টাইম পর্যন্ত, কিন্তু ওই যে বললাম 5 বছর।
5 বছর বয়সের পর থেকে এদের ইমিউনিটি একদমই কমতে থাকে এবং তা থেকে কিন্তু নানা রকম এপিলেপসি বলুন, জ্বর বলুন, এগুলো আসতে থাকে। তো এখন হয়তো আজকে নেই, কিন্তু তার না থাকার উপস্থিতি এবং কেন সে নেই তার কারণটা প্রপারলি সবাই জেনে বাড়িতে যারা ল্যাব্রাডর পুষছেন তারা একটু সচেতন হন, আমি এটাই মনে করি। আর অবশ্যই যে চলে গেছে তার তো একটা স্মৃতি থেকেই যাবে, আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা ভিডিওগুলো দেখতে পাবো, মন খারাপ থাকবে অবশ্যই, কিন্তু তাহলেও দিনের শেষে এরকম অনেক সেলিব্রিটি dog আছে যাদেরকে আমরা ঘরের ছেলে মেয়ে একদম ফ্যামিলি মেম্বারদের মতোই রাখা, আলাদা করে ট্রেনিং এর দরকার পড়ে না এবং সে সুষ্ঠুভাবেই থাকে, নিজের আদব কায়দা, নিজের লাইফস্টাইলটা এমনভাবেই সে ভাইরাল হয়েছিল ওভার ফেসবুক, স্পেশালি লকডাউনের পর থেকে, যার জন্য সন্টুর চলে যাওয়াটা অনেকের কাছেই একটা বেদনাদায়ক পরিস্থিতি তৈরি করেছে। সন্টু যেখানেই থাকুক ভালো থাকুক, এবং সন্টুর মতো যারা রয়েছে আমাদের বাড়ির আশপাশে বা বাড়িতে যারা রয়েছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তারা প্লিজ একটু টেক কেয়ার করুন, একটু চোখ কান খোলা রাখুন এবং প্রপার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কেন এই ভাইরাসটা থেকে যে রোগটা সৃষ্টি হয় সেটা একবার স্প্রেড করে গেলে কন্ট্রোল করা খুব difficult. Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যেহেতু সন্টু সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল হয়েছিল, আর সত্যি আমি নিজেও ওর ভিডিওগুলো খুবই দেখতাম, তাই ওর ওপর এই ট্রিবিউটটা না করে থাকা গেল না। It's very dedicated to Sontu. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, শেয়ার করুন, দেখতে থাকুন BONG STORIES।
ওর একটা অনেক বড় পাওয়া। এই অবলা প্রাণী হিসাবে এত মানুষের ভালোবাসা পাওয়া আসলেই ভাগ্য, যা আমরা মানুষ হয়েও পাই না, সেটা ও পেয়ে।